মেরিন কোম্পানির আপডেটের একটি সাইকেল নিউক্লিয়ার টু হান্ড্রেড, মেরিনের প্লাটিনাম ওয়ান হান্ড্রেড, ফিনিক্সের ডোনাল হাইড্রো, এটা মেরিনের প্লাটিনাম টু হান্ড্রেড, পরে সিক্স হান্ড্রেড বি। আসলে এটা সবারই পরিচিত গাড়ি, অয়েল ব্রেকের এবং ফুল অ্যালুমিনিয়াম, এবং সাথে আমাদের এও আছে, সিক্স হান্ড্রেড এ আছে প্লাস বিও আছে, যে যেটা নেন প্রাইস একই পড়বে। করে টু হান্ড্রেড, এটা মেরিনের গোল্ড ওয়ান হান্ড্রেড, এটা হলো আপনার অয়েল ব্রেক একটি সাইকেল, এটা মেরিনের ডায়মন্ড টু হান্ড্রেড, এটা মেরিনের striker two hundred, non gear একটি সাইকেল, ওয়ান স্পিডের নন গিয়ার একটি সাইকেল, এটা কিন্তু আপনার ফুল অ্যালুমিনিয়াম, এটা কিন্তু মেটাল না, অ্যালুমিনিয়াম একটি সাইকেল। এটা Foxter Oscar two gold six hundred Marine কোম্পানির, এটা ফুল কিন্তু জয়েন্টলেস থাকবে, কোম্পানি ফুল অ্যালুমিনিয়াম। এটা হলো ডাস্টার এ, দশ বছরের গ্যারান্টি থাকবে আর দুই বছর সার্ভিসিং ফ্রি থাকবে।
এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে এই যে গিটগুলো এখানে রাখা আছে দেখেন, সবগুলোই পাবেন।
তো আজকে আমরা চলে এসেছি বংশালের পাইকারি একটি শোরুমে, এটা হচ্ছে বাইসাইকেল শপ বিডিতে। এখানে কিন্তু ছোট বড় সকল ধরনের সাইকেল পাওয়া যায়। আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার ছোট সোনামণির জন্য অথবা বড়দের গিয়ার এবং নন গিয়ার সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। আর আজকে আমরা মূলত দেখবো বড়দের গিয়ার সাইকেল। আর আজকের পুরো ভিডিওতে সহযোগিতা করতেছে আমাদের প্রিয় ভাই বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা নাজিরা বাজার, হানিফ হানিফ মেয়রের গলির সাথে Bicycle Shop BD.
Okay, video স্ক্রিনে হয়তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যদি কোনো সাইকেল পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, প্রথমে শুরু করি আমরা কোন সাইকেল দেখবো?
ভাই প্রথমে আমি ফিনিক্সের ডাস্টার এ দেখাবো। ফিনিক্স কোম্পানি ফুল অ্যালুমিনিয়াম, এটা হলো ডাস্টার এ ফুল অ্যালুমিনিয়াম, এটা সিট পোস্ট, তারপরে আপনার pedal, handle, gear set full aluminium. একমাত্র ফিনিক্স কোম্পানি ফুল অ্যালুমিনিয়াম দিচ্ছে এবং প্রাইসটা খুবই রিজনেবল। আর এটার ভিতরে কালার সবগুলো অ্যাভেলেবেল, চারটা কালারই অ্যাভেলেবেল থাকবে। আর এটা ফ্রি হুইলটা কিন্তু অ্যান্টি ডাস্ট করা থাকবে। আর পার্টসগুলো আপনি ইয়াং হনিস ফিনিক্সের যে স্টকের পার্টস ওইটা থাকবে। আর এটা টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি, পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের গাড়ি। আর প্রাইসটা খুবই, আমি প্রথমে বলছি যে প্রাইসটা খুবই রিজনেবল। এটা প্রাইসটা আমরা চোদ্দ হাজার টাকা রাখবো অনলি। আর কালার সবগুলোই থাকবে, দশ বছরের গ্যারান্টি থাকবে আর দুই বছর সার্ভিসিং ফ্রি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি? এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে এই যে গিটগুলো এখানে রাখা আছে দেখেন, সবগুলোই পাবেন।
আচ্ছা, এখানে সবগুলো গিফট দিবেন।
আর সবগুলো এবং সাথে হরেন লাইট থাকবে আপনার স্পেশালি।
আচ্ছা, হর্ন লাইটও দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে লাইট প্লাস হর্ন, এটা অনেকে আলাদা কিনেন ইউজ করেন, এটা দিয়ে দিবে। তালা আছে এখানে প্রায় পনেরো ষোলোটার মধ্যে গিফট আইটেম আছে, এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রায় চোদ্দ হাজার টাকা পড়বে, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। ওকে, এই দামের মধ্যে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। এখন আমরা ফক্স সাইকেল সাইকেল দিচ্ছি ভাই।
ভাই এটা Foxter Oscar two full aluminium, এবং এটা কিন্তু body full aluminium, gear set aluminium থাকবে এবং আপনার ফক্সটেক সহ কিন্তু অ্যালুমিনিয়াম থাকবে। এবং পার্টসগুলো আপনি স্টকের ফক্সটারে পাবেন, স্টকের পার্টস থাকবে।
এটা হলো আপনার এখানে কিন্তু ব্যারিং করা থাকবে এখন, ঠিক আছে, ব্যারিং করা থাকবে এবং টোয়েন্টি ফোর স্পিডের এবং ফ্রি হুইলটা আপনার এন্টি ডাস্ট করা থাকবে। আর এটার সাথে কালার চারটে অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু ফক্সটারে কিন্তু সাসপেনশনটা খুবই জোশ হয় এবং সফট হয় অনেক, এবং এর জন্য এটা ব্ল্যাক কালার থাকে, আর ব্ল্যাক কালার সাসপেনশনটা খুবই সফট হয়, ঠিক আছে। আর গাড়িও অনেক অনেক ভালো, যারা ইউজ করতেছেন তারা বুঝতে পারবেন আসলে ফক্সটার গাড়িটা কিরকম, ঠিক আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আমরা একদম রিজনেবল রাখবো, অনলি চোদ্দ হাজার টাকা।
ওকে, চোদ্দ হাজার টাকা পড়বে ফক্সটার অস্কার টু। এটার সাথে পনেরোটা গিফট পাবেন, বডি গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে দশ বছর, সার্ভিস ওয়ারেন্টি দুই বছর। জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট নাম্বার সাইকেল দেখি। বাবু ভাই, ফনিক্স একটা সাইকেল দেখতেছি,
এটা ফনিক্সে ডোনাল হাইড্রো, যারা নাকি রিজনেবল প্রাইসের ভিতরে অয়েল ব্রেক চাচ্ছেন তাদের জন্য এই ফনিক্স গাড়িটা বেস্ট হবে। এটা কিন্তু মেটাল বডির গাড়ি, এই জন্য অয়েল ব্রেক দিচ্ছে এবং প্রাইসটা রিজনেবল রাখছে। এটা কিন্তু আপনার পিছনে এইট, সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড এবং এন্টি ডাস্ট করা থাকবে ফ্রি হুইলটা, এবং ব্যারিং করা থাকবে, প্রত্যেকটাতে ব্যারিং করা থাকবে। আর এই যে অয়েল ব্রেকটা ফনিক্স কোম্পানির স্টকে থাকবে, ঠিক আছে। আর এটা প্রাইসটা খুবই রিজনেবল, এটা প্রাইস আমরা রাখবো অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পড়বে ফনিক্সের ডোনাল্ড হাইড্রো। এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি এবং গিফট পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। কোরের একটা দারুণ সাইকেল দেখছি ভাই।
ভাই এটা করে টু হান্ড্রেড, এটা আপাতত আপডেট বলতে পারেন, করে টু হান্ড্রেড। এটা পার্টসগুলো আপনি শিমানো থাকবে, পার্টসগুলো শিমানো, আরেকটা করে এটার ভিতরে দুইটা পার্টস হয়, একটা শিমানো আর একটা অন্য পার্টস হয়, ঠিক আছে। এটা ফুল অ্যালুমিনিয়াম এবং টোয়েন্টি ফোর স্পিডের গাড়ি এবং শিমানো টানে থাকবে, পিছনে চেঞ্জিংটা শিমানো টানে থাকবে এবং গিয়ার সেটটা আপনার ব্যারিং করা প্লাস আপনার এটা আপনার অ্যালুমিনিয়াম থাকবে এবং সাথে হকটা আপনি অ্যালুমিনিয়াম পাবেন, চাবি সিস্টেম, ঠিক আছে। এবং প্রাইসটা খুবই রিজনেবল থাকবে এবং কালারও চারটা অ্যাভেলেবেল থাকবে। এটা প্রাইসটা আমরা পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে, কোরের নিও টু হান্ড্রেড একেবারে লেটেস্ট ভার্সন, এটাতে ইউজ করা হয়েছে শিমানো পার্টস। আর নিও টু হান্ড্রেড আরেকটা রয়েছে, সেটাতে কোরের স্টক পার্টস ইউজ করা হয়েছে। তো যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে এবং গিফটগুলোর সাথে থাকবে, অবশ্যই ভাইদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, কোরের সিক্স হান্ড্রেড বি দেখতেছি নাকি ভাই? এটা
হ্যাঁ ভাই, করে সিক্স হান্ড্রেড বি আসলে এটা সবারই পরিচিত গাড়ি, অয়েল ব্রেকের এবং ফুল অ্যালুমিনিয়াম এবং জয়েন্টলেস থাকবে, ঠিক আছে, ফুল অ্যালুমিনিয়াম। এবং এটা আপনার আপনার হবসটা, তারপর গিয়ার সেট ফুল অ্যালুমিনিয়াম থাকবে এবং টোয়েন্টি ফোর স্পিডের গাড়ি এবং পার্টসগুলো যে থাকবে এর করে স্টকের পার্টস থাকবে, ঠিক আছে, এখানে লেখা থাকবে চেঞ্জিং এ। আর এটা আপনার প্রাইসটা খুবই রিজনেবল, আর কালার থাকবে চারটা কালারই অ্যাভেলেবেল, ঠিক আছে। আর প্রাইসটা আমরা খুবই রিজনেবল রাখবো, এটা প্রাইসটা আমরা সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা করে সিক্স হান্ড্রেড বি পাবেন এবং সাথে আমাদের এও আছে, সিক্স হান্ড্রেড এ আছে প্লাস বিও আছে, যে যেটা নেন প্রাইস একই পড়বে
ও আচ্ছা, কোরের এটা হচ্ছে সিক্স হান্ড্রেড বি এবং সিক্স হান্ড্রেড এও ভাইদের কাছে রয়েছে, সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
সতেরো হাজার পাঁচশো।
এটা কি ফুল আলো এবং অয়েল ব্রেকের কোরের স্টক পার্টস ইউজ করছে এবং এখানে গিফটগুলোর সাথে পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা দারুণ আরেকটা সাইকেল দেখতেছি ভাই,
ভাই এটা মেরিন কোম্পানির আপডেটের একটি সাইকেল নিউক্লিয়ার টু হান্ড্রেড। এখন এটা হলো ডার্ট ফ্রেমের একটি সাইকেল। এটা আমি সিটটা একটু নামাই দেখাই। এটা ছোট বড় মোটামুটি সবাই চালাতে পারবে, যাদের বয়স বারো থেকে শুরু তারাও কিন্তু আমাদের মতো সবাই যারা আছে সবাই চালাতে পারবে। এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম একটি সাইকেল এবং এটার যে পার্টস গুলো এটা কিন্তু শিমানো থাকবে। এখানে কিন্তু চেঞ্জিংটা কিন্তু শিমানো, টানে শিমানো টানে লেখা আছে, ফুল অ্যালুমিনিয়াম এবং টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি, পিছনে এইট সামনে থ্রি থাকবে, টোয়েন্টি ফোর স্পিড এবং এখানে কিন্তু বেয়ারিং করা থাকবে। আর এটার ভিতরে কালার দুইটা থাকে, ঠিক আছে, কালার দুইটা হয়, যার যেটা চয়েস আমাদেরকে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা বলে দিব।
এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইসটা আমরা তেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে নিউক্লিয়ার টু হান্ড্রেড ডার্ট ফ্রেমের মধ্যে চমৎকার একটি সাইকেল, কালার কম্বিনেশনও দারুণ। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, মেরিনে আরেকটা সাইকেল দেখছি ভাই।
ভাই এটা মেরিনের স্ট্রাইকার টু হান্ড্রেড মেটাল বডির একটি গাড়ি, ঠিক আছে, টোয়েন্টি সিক্স টোয়েন্টি সিক্স এটা টোয়েন্টি ফোর স্পিডের এবং পাঁচটা শিমানো থাকবে এখানে, এবং পিছনে এইট সামনে থ্রি টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি এবং পার্টসগুলো অবশ্যই দেখে নেবেন, শিমানোর লেখা থাকবে, ঠিক আছে। আপনারা যখন নিবেন অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিনবেন, ঠিক আছে। এটা কিন্তু বেয়ারিং করা থাকবে এখানে, যারা নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং কালারও থাকবে, এটা আমাদের সবগুলো কালারই আছে। আর এটা প্রাইসটা আমরা খুবই রিজনেবল রাখবো, মাত্র তেরো হাজার টাকা।
ওকে, মেরিন স্ট্রাইকার টু হান্ড্রেড তেরো হাজার টাকা পড়বে, গিফট সাথে থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি পাঁচ সাথে পেয়ে যাবেন। ওকে, যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। তো বন্ধু আমরা মেরিন একটা চমৎকার সাইকেল দেখছি ভাই।
ভাই এটা মেরিনের স্ট্রাইকার ফোর হান্ড্রেড, আগেটা যেটা দেখাইছে এটা হলো টু হান্ড্রেড ছিল, টু হান্ড্রেড থেকে বেটার করে একটু আপডেট করে ফোর হান্ড্রেড আনছে এবং জয়েন্টলেস করা থাকবে, মেটাল বডির ভিতরে জয়েন্টলেস এবং শিমানো পার্টস দেওয়া থাকবে। টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি, এটা হলো পিছনে এইট সামনে থ্রি টোয়েন্টি ফোর স্পিড। আর কালার আমাদের কাছে একটা অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটা কিন্তু খুব রিজনেবল থাকবে, অনলি তেরো হাজার পাঁচশো টাকা এটা রাখা যাবে,
ওকে, চমৎকার একটি cycle Marine Striker four hundred, যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে ভাই কত পড়বে?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা এবং সাথে গিফট গুলো পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। দারুণ একটা সাইকেল দেখছি এখানে ভাই মেরিনের।
ভাই এটা মেরিনের গোল্ড ওয়ান হান্ড্রেড, এটা হলো আপনার অয়েল ব্রেক একটি সাইকেল। যারা অ্যালুমিনিয়ামের ভিতরে অয়েল ব্রেক একটু প্রাইসটা একটু রিজনেবল চাচ্ছেন তাদের জন্য এই মেরিনের এই গাড়িটা বেস্ট হবে। এটা ফুল অ্যালুমিনিয়াম এবং পিছনে এইট সামনে থ্রি টোয়েন্টি ফোর স্পিড এবং চেঞ্জিংটা আপনার মাইক্রো শিফট থাকবে। অবশ্যই দেখে শুনে সাইকেল নেবেন, এখানে কিন্তু অবশ্যই দেখবেন যে মাইক্রো শিফট লেখা আছে কিনা, ঠিক আছে। আর কালারও আপনার চারটা অ্যাভেলেবেল থাকবে। আর প্রাইসটা খুবই রিজনেবল পড়বে, অনলি পনেরো হাজার সাতশো টাকা পড়বে। পনেরো হাজার সাতশো টাকা আপনি গোল্ড ওয়ান হান্ড্রেড সাইকেলটি পেয়ে যাবেন,
ওকে, কালারটা খুবই সুন্দর। এটা ছাড়াও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এক্স স্পার্কের অয়েল ব্রেক পনেরো হাজার সাতশো।
পনেরো হাজার সাতশো।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল। ওকে, মেরিনের গোল্ড সিক্স হান্ড্রেড নাকি ভাই?
ভাই এটা সবারই পরিচিত গাড়ি, আসলে নতুন করে বলার কিছু নাই। এটা গোল্ড সিক্স হান্ড্রেড মেরিন কোম্পানির, এটা খুব ফুল কিন্তু জয়েন্টলেস থাকবে, ঠিক আছে? এখানে ফুল জয়েন্টলেস থাকবে এবং এটা হবটা কিন্তু জয়েন্ট হবটা কিন্তু অ্যালুমিনিয়াম থাকবে এবং মাইক্রো শিফটের যে চেঞ্জিংটা, এখানে কিন্তু মাইক্রো শিফট লেখা আছে, অবশ্যই দেখে নেবেন। এবং টোয়েন্টি ফোর স্পিড থাকবে, পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড এবং অ্যাসিস পার্কের অয়েল ব্রেক থাকবে। এবং এটার কালারও আমাদের কাছে চারটে অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটা খুবই রিজনেবল, আগের প্রাইসে রাখবো আমরা অনলি সতেরো হাজার টাকা। গোল্ড সিক্স হান্ড্রেড সাইকেলটি পড়বে
ওকে, এটা হচ্ছে মেরিনের
গোল্ড সিক্স হান্ড্রেড
সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা।
অয়েল ব্রেকের একটি সাইকেল গিফটগুলোর সাথে পেয়ে যাবেন। যারা নিয়ে যাচ্ছেন এই দামের মধ্যে তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখেন। ওকে, মেরিনের আটটা চমৎকার সাইকেল দেখতেছি। ওকে বন্ধুরা, মেরিনের আটটা চমৎকার সাইকেল দেখছি ভাই।
এটা মেরিনের গোল্ড ওয়ান হান্ড্রেড এবং এটা মেকানিক্যাল একটি মেকান সরি
না না, এটা ডায়মন্ড ওয়ান হান্ড্রেড। ওকে বন্ধুরা, মেরিন আমার চমৎকার একটা সাইকেল দেখছি ভাই।
ভাই এটা মেরিনের ডায়মন্ড ওয়ান হান্ড্রেড, ঠিক আছে? মডেলটা diamond one hundred full aluminium এবং এটা কিন্তু শিমানো পাস দেওয়া থাকবে, টোয়েন্টি ফোর স্পিড এবং পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি সাইকেল। আর এখানে কিন্তু ব্যারিং করা থাকবে, ঠিক আছে? আর এটার সাথে কালারও আপনার চারটা অ্যাভেলেবেল থাকবে। আর অবশ্যই শিমানো পার্টস আপনি দেখে নেবেন, মার্কেটে যাচাই করে তারপর সাইকেল কিনবেন। আর কালারের সবগুলাই থাকবে। আর এটা প্রাইসটা আমরা রিজনেবল রাখবো অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা,
ওকে, মেরিনের ডায়মন্ড ওয়ান হান্ড্রেড চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। মেরিনের চমৎকার একটা সাইকেল দেখছি ভাই।
বা এটা মেরিনের ডায়মন্ড টু হান্ড্রেড, আগেরটা ওয়ান হান্ড্রেড দেখাইছি, ওয়ান হান্ড্রেড, এটা হলো টু হান্ড্রেড।
আচ্ছা,
কিছুটা পার্টস এখানে আপনার আপডেট করা হয়েছে, ফুল অ্যালুমিনিয়াম এবং এটা আপনার হফটা সহ আপনি অ্যালুমিনিয়াম, ঠিক আছে? ফসটা কালারিং পাবেন, অ্যালুমিনিয়াম পাবেন, গিয়ার সেট আপনার অ্যালুমিনিয়াম থাকবে এবং আপনার শিমানো পার্টস দেওয়া থাকবে, কিন্তু শিমানো টানে এখানে লেখা আছে এবং পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড একটি গাড়ি। আর এটার সাথে কিন্তু আপনার প্যাডেলটা অ্যালুমিনিয়াম থাকবে, অবশ্যই দেখে শুনে তারপর সাইকেল কিনবেন। আমি বারবার বলি এই কথা যে এটা প্যাডেলটা অ্যালুমিনিয়াম থাকবে টু হান্ড্রেডে, অবশ্যই শিমানো এখানে লেখা থাকবে, শিমানো দেখে তারপর কিনবেন। আর কালারও চারটা অ্যাভেলেবেল থাকবে।
প্রাইস কত পড়বে ভাই?
ভাই এটা প্রাইসটা পনেরো হাজার ছশো টাকা পড়বে,
ওকে, পনেরো হাজার ছশো টাকা পড়বে diamond two hundred mechanical disc ব্রেকের। এটার কি অ্যালো বডি?
ফুল অ্যালুমিনিয়াম এটা।
ও ফুল অ্যালুমিনিয়াম, এবং এটার সাথে গিফটগুলো পেয়ে যাবেন। ওকে, যারা এই দামের মধ্যে সাইকেল নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা আট সাইকেল আমরা আট চমৎকার সাইকেল দেখছি ভাই।
ভাই এটা মেরিনের প্লাটিনাম ওয়ান হান্ড্রেড সকলেরই পরিচিত একটি গাড়ি এবং এটা কিন্তু আপনার অয়েল ব্রেকের একটি সাইকেল। এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম এবং জয়েন্টলেস থাকবে কিন্তু। এটা গিয়ার সেট, তারপর আপনার প্যাডেল, হবস ফুল অ্যালুমিনিয়াম থাকবে এবং মাইক্রো শিফটের চেঞ্জিং ব্যবহার করা হয়েছে এখানে, মাইক্রো শিফট অবশ্যই দেখে নেবেন। এবং টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি, ঠিক আছে? আর এটার সাথে কালার আমাদের আছে, দুই তিনটা আছে কালার, আর এটা কিন্তু আপনার বেয়ারিং করা থাকবে, ঠিক আছে। আর প্রাইসটা আমরা খুবই রিজনেবল পড়বে, রিজনেবল বলতে আগে যে প্রাইসটা রাখছি ওই প্রাইসে পড়বে এটা অনলি আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে,
ওকে, মেরিনের প্লাটিনাম ওয়ান হান্ড্রেড জয়েন্টলেস একটি ফ্রেম, এটা এটার দাম কত পড়বে?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে প্লাটিনাম ওয়ান হান্ড্রেড। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আটা সাইকেল দেখছি। ওকে, আমরা মেরিনের আটা চমৎকার সাইকেল দেখছি ভাই,
ভাইটা মেরিনের প্লাটিনাম টু হান্ড্রেড, আগেরটা ওয়ান হান্ড্রেড দেখাইছি, আর এটা হলো টু হান্ড্রেড। এটা সম্পূর্ণটা একটু আপডেট করে আসছে মালটা। এটা কিন্তু জয়েন্টলেস থাকবে, অয়েল ব্রেক একটি সাইকেল। আর এখানে কিন্তু আপনার ফ্রি হুইল না, এটা কিন্তু ক্যাসেট সিস্টেম, নাইন স্পিডের ক্যাসেট, সামনে থ্রি টোয়েন্টি সেভেন স্পিডের একটি গাড়ি এবং মাইক্রো শিফটের চেঞ্জিং ব্যবহার করা হয়েছে। আর এটা প্রাইসটা, আর কালারও কিন্তু অ্যাভেলেবেল থাকবে, কালারও দুই তিনটা আছে আমাদের কাছে। আর অয়েল ব্রেক দেওয়া হয়েছে, হ্যাঁ।
অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক
আর এটার প্রাইসটা আমরা উনিশ হাজার পাঁচশো টাকা রাখবো, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। ওকে, উনিশ হাজার পাঁচশো কালার কম্বিনেশন দেখেন, এটার ফিনিশিংটাও খুবই দারুণ, কালার আরো আছে। যারা যাদের বাজেট ভালো, যারা প্রিমিয়াম সাইকেল খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
দেখাবো মেরিনের নন গিয়ার একটি সাইকেল, ওয়ান স্পিডের নন গিয়ার একটি সাইকেল। এটা কিন্তু আপনার ফুল অ্যালুমিনিয়াম, এটা কিন্তু মেটাল না, অ্যালুমিনিয়াম একটি সাইকেল। আর এটা কিন্তু ডাবল চেন কভার দেওয়া আছে, এখানে কিন্তু চেনটা পড়বে না, যাদের নাকি অনেক সময় সাইকেলের চেন পড়ে যায়, কিন্তু এটা চেন পড়বে না। এবং এটার সাথে স্পোকগুলা মোটা থাকবে, ঠিক আছে, স্পোকগুলা মোটা হবে। আর এটা ক্লাসটাও আপনি অ্যালুমিনিয়াম থাকবে। আর এটা কিন্তু বেয়ারিং করা থাকবে এখানে, ঠিক আছে, বল অনেকগুলো বল থাকে কিন্তু এটাতে বেয়ারিং করা থাকবে। আর এটা প্রাইসটা খুবই রিজনেবল। আর কালার কালার আপনার দুইটা কালার আছে আমাদের কাছে, এটা কালারে কালার পাবেন। আর প্রাইসটা বারো হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হলো দুরন্ত কোম্পানির অ্যাটম, এটা হলো ফোল্ডিং সাইকেল, ঠিক আছে। এখানে কিন্তু ভাঁজ করা যায় এটা বডির থেকে, তারপর আপনার হ্যান্ডেল থেকে, এবং কি আপনার প্যাডেলটা সহ আপনার ভাঁজ করতে পারবেন। এটা খুব সহজে ক্যারি করা যায় এবং সাইকেলটা খুবই জোশ। এবং এটা কিন্তু gear system, pick up system gear, পেছনে সেভেন, পেছনে সিক্স, সামনে ওয়ান থাকবে, ঠিক আছে। গাড়িটা খুবই জোশ। আমি কিন্তু ভাঁজ করে দেখাবো, আমি কিন্তু ভাঁজ করে দেখাই সাইকেলটা, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে খুব সহজে ভাঁজ করা যায়, সহজে
সহজে ক্যারি পিছনে কিন্তু ক্যারিয়ার আছে,
ক্যারিয়ার আছে, হ্যাঁ।
পিছনে খুব সুন্দর করে চলে যেতে পারবে। এটা কি আমরা চালাতে পারবো?
সবাই এ টু জেড দশ বারো থেকে শুরু করে আমরা সবাই চালাতে পারবো এই গাড়িটা। তো এটা প্রাইসটা আমরা আট হাজার আটশো রাখবো। আগে ভিডিওতে আমরা নয় হাজার টাকা রাখছি, এখন দুইশো টাকা ডিসকাউন্ট দিব, আট হাজার আটশো টাকা পড়বে।
আটশো টাকায় গিয়ার সাইকেল পেয়ে যাচ্ছেন, ফোল্ডিং সাইকেল। এটা কি ভাঙবে ভাই?
না না, কি বলেন ভাই, ভাঙার তো প্রশ্নই পড়ে না।
গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি দশ বছর থাকবে আর দুই বছর সার্ভিসিং থাকবে।
ওকে, এখানে কিন্তু ছোটদের সকল ধরনের সাইকেল রয়েছে, আপনারা দেখতেছেন। ছোট্ট সোনামণিদের, আপনাদের আদরের ছোট্ট সোনামণিদের জন্য যারা সাইকেল খুঁজতেছেন প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে। এছাড়াও বড়দের সকল টাইপের সাইকেলের কালেকশন এখানে রয়েছে, গিয়ার, নন গিয়ার দেখতেছেন বন্ধুরা। এখানে যদি আপনার কোনো সাইকেল পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন বাইসাইকেল শপ বিডিতে, বংশালের অন্যতম একটি সাইকেলের শোরুম। আর আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।